সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, এই দুনিয়াবাসী, তোমাদের সারা জিন্দেগির মেহনত, পরিশ্রম, কাদের কাদের খাসারা, লস, খাসারা গেছে, লস গেছে, তোমরা আমি শোনাচ্ছি নবী। তো আল্লাহ বলেন, বলে দেন, তারা ওই মানুষগুলো যারা মূলত প্রথম আল্লাযীনা যাল্লা, মূলত তারা পথহারা, তাদের মধ্যে মূলত ঈমান নাই, ইবাদত নাই, আখিরাতের ফিকির নাই, কবরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, হালাল হারামের পার্থক্য নাই, জায়েজ না জায়েজের পার্থক্য নাই। এই প্রথম হইল তারা আল্লাহর বিধান নবীর সুন্নাত থেকে পথহারা, গোমরা। এবার তারা যা করছে, সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে যারা যাই করছে সবকিছু করে নিজে নিজে ভাবতেছে তারা বড় ভালো কাজ করেছে। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়া, নবীকে বাদ দিয়া, কোরআনকে বাদ দিয়া, দ্বীনকে বাদ দিয়ে, শরীয়তকে বাদ দিয়ে, হালাল হারামকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, এবার সারা জিন্দেগি যা করলো আর নিজে নিজে মনে করলো অনেক ভালো কাজ করলো, আল্লাহ বলছেন খাসারা, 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 লস, লস, ধোকা, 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 বেটা ধোকা। আখসারিনা আমালা, সূরা কাহাফের মধ্যে আছে। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। ধোকা, আল্লাহকে ধরতে হবে। নওজোয়ান, খামখেয়ালি করো না। বেঈমানের মতো চুল রাখছো, তোমার চুল কোনো পাগলও দেখে না, তোমার মতো কিছু প্রতিবন্ধী ছাড়া আর কেউ দেখে না। তোমার মতো কিছু প্রতিবন্ধী, গুনাহ করতে করতে যার আকল নাই, নারী দেখতে দেখতে যার আকল নাই, উলঙ্গ ছবি দেখতে দেখতে যার বুদ্ধি বিবেচনা নাই, যে তার মনিব চেনে না, যে বানানেওয়ালা চেনে না, যে হালাল হারাম চেনে না, একবেলা ঠিকমতো পেশাব করে পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, 365 দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন কিছু হাইওয়ান, এমন কিছু চতুষ্পদ জন্তুর মতো প্রাণী হয়তো তোমাকে একটু বলছে দোস্ত তোরে সেরকম লাগে, কোন ভদ্র বিবেকবান ইমানদার ইমান আমলওয়ালা মানুষ তোমাকে ভালো বলে না। ওরা তোমার সম প্রতিবন্ধী, ইমান আমলের প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী ওরা। যাদের বিবেক তাদের আখিরাত চিনায় না, যার আকল তাকে আল্লাহ চিনায় না, খোদার কসম সে মাতাল, সে প্রতিবন্ধী, হয় তার সিরা।
ওর কোনো আকল নাই। বাকি দুনিয়া, বাকি পড়া, বাকি সার্টিফিকেট না হলেও দুনিয়া মিলে। বহু মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, টিপসইও দিতে পারে না, আরেকজনের দৈরা দেওয়ান লাগে। এমন মানুষেরও কোটি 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 টাকার মালিক এমন হাজার হাজার লাখ লাখ মানুষ আছে। আপনি লাগলে আমার লগে চলেন, আমি দেখাই, আমরা কুমিল্লা দেখাম, আমরা এলাকা আছে হাজার হাজার কোটি টাকার মালিক বেটা। তার ঢাকা শহরে আমাগো এলাকার একজন আছে, ওনার একটা মডেল টাউনের মালিক, একটা বিল্ডিং না, মডেল টাউন একটা বিল্ডিং রে কয় না, মনে করেন 50-100টা ভবন নিয়ে বিশাল বড় এরিয়া নিয়ে দুনিয়া লইয়া বেটার বিরাট মডেল টাউন, সেইটার মালিক। সে এমন একটা কোম্পানির মালিক, আমি ইচ্ছা করে নাম বলবো না, তার এই কোম্পানির এত পরিচিতি, ওই জায়গাটার নাম হয়ে গেছে তার কোম্পানির নামে। বাস স্টেশন বাস থামে ওই নামের উপরে। কথার কথায় বললাম। তাইলে সে কোটি কোটি টাকার মালিক, মূর্খ, একদম বকলম। তার অধীনে পিএইচডি হোল্ডার চাকরি করে, মানে তার অধীনে পিএইচডি ডিগ্রিধারী ব্যক্তি, ওনারে বস কয়, স্যার কয়, স্যার জি, জি স্যার, জি জি স্যার জি। ওই স্যারও বোঝে না, কিচ্ছু বোঝে না, ওই সরু সরে তো চেনে না, ও স্যার কিতা বুঝবে, অত টিপসই দিতে আরেকজনের দৌড়ে দেওয়ান লাগে। আল্লাহ তাকে দুনিয়া দেয় নাই? বলেন না কেন? আল্লাহ তাকে দুনিয়া দেয় নাই? এজন্য দোস্ত আমার, দুনিয়া মিলে গেল তো কিছুই মিলল না, আখেরাত মিলল তো অনেক কিছু মিলল, সব মিলল। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহকে পেয়েছ সবই পেয়েছ, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলেন, আল্লাহকে পেয়ে যদি কেউ গোটা দুনিয়াও না পায়, খোদার কসম সে কিছুই হারায়নি। আর আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায়, আল্লাহর কসম সে কিছুই পায়নি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির বিখ্যাত খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজজুব রাহমাতুল্লাহ আলাইহি, এক মহান বুজুর্গ ছিল এই উপমহাদেশে। তিনি বলতেন, আগার এক তু নেহি মেরা তো কোই শাই নেহি মেরি, জো তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি। আল্লাহ আপনি যদি আমার একজন না হন, আমার তো আর কিছুই নাই, আর যদি আপনি আমার হয়ে যান, সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। জো তু মেরা তো সব মেরা, যখন আপনি আমার সবই আমার। এজন্য আবারও বলছি, বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, শুধুমাত্র একটা মাহফিলের জন্য আমি আসি নাই।
শুধুমাত্র এই জন্য আসা না যে ওয়াজ করলাম এতটুকু, আমরা ভাবনা জাগাইতে আসছি, ফিকির জাগাইতে আসছি। এই জন্য বলছি যে মোবাইল বন্ধ করো, চোখের দিকে তাকায়া শোনো, আন্তরিকতা নিয়ে শুনলে ইনশাআল্লাহ বরকত হবে। বিবেকের যদি দংশন না আসে, সামান্যতম অনুভূতি যদি না জাগে, দোস্ত আমার, এই ইন্তেজামের মধ্যে কি ফায়দা? এই বলা, এই শোনা, এই আয়োজন, এই দৌড়ঝাঁপ, এই লাফালাফি ফালাফালি, এই বাতি, এই লাইট, এই প্যান্ডেল, এই সামিয়ানা, কিন্তু দেখার বিষয় হলো অর্জন কি? কারো মধ্যে যদি কোনো ফিকির না আসে, কেউ যদি একটু না ভাবে, আখেরাত নিয়ে না ভাবে, কবরের কথা না ভাবে, নিজের জিন্দিগি নিয়ে না ভাবে, সামান্যতম বিবেকের দংশন, বিবেকের টানাপড়ন, হৃদয়ের মধ্যে যদি কোনো অস্থিরতা না জাগে, আহা কি করছি, কি করা উচিত, যিনি আমার সৃষ্টিকর্তা তিনি আমাকে কি বললেন, আমি কি করলাম, এতটুকু বোঝাপড়া যদি না হয়, তাহলে তো কোনো সার্থকতা নাই, তাহলে তো কোনো সার্থকতা নাই। আপনারা আমারে সবাই চিনলেই কি লাভ, আমি আপনাকে সবাই চিনলেই কি লাভ বলেন? আমারে যদি 1 কোটি মানুষ চিনে, আমার কবর আযাব মাফ তো আমি এটাতে কিনবো? আমি এই জনপ্রিয়তা দিয়া কি করব? আমি তো ভোটে খারাইছি না, এলাকাতেও না, এখানেও না, আমার কোনো মার্কা নাই। তাইলে বলে আমাকে যদি 10 কোটি মানুষও চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ, তো আপনারা লাফাইয়া লাভ কি? আমারে চিনলে আপনার লাভ কি? জনপ্রিয়তা দিয়ে আখিরাতের দৃষ্টিতে কারো ফায়দা নেই। দুনিয়াবি বিষয় হলো অন্য বিষয়, কিন্তু জনপ্রিয়তা দিয়ে আখিরাতের কোনো ফায়দা নাই। ঈমান আমলের ভিত্তিতে ফায়দা। আমি সেজদা দিলে আমার লাভ, আপনাদেরও লাভ। সেজদা দিলে আপনারা, একটা গুনাহ ছেড়ে দিলে আমারও লাভ, আপনারও লাভ। একটা একটা গোলামি করলে, আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য করলে আমারও লাভ, আপনারও লাভ, ইমামেরও লাভ, মুসল্লিরও লাভ, খতিবেরও লাভ, পীর সাহেবেরও লাভ, মুরিদ সাহেবেরও লাভ। কারণ বাপ, এটাই সত্য যে যে মাঠে আপনারা দাঁড়াবেন ওই মাঠে আমরাও দাঁড়াবো। যে মালিকের কাছে আপনারা হিসাব দিবেন ওই মালিকের কাছে আমরাও হিসাব দেব। যেই পুলসিরাত আপনারা পার হইতে হবে ওই পুলসিরাত আমাদেরকেও পার হইতে হবে। যে কবরে আপনারা যাবেন ওই কবরে আমরাও যাব। যেই মিজানের পাল্লায় আপনাদের আমল ওজন হবে ওই মিজানের পাল্লায় আমাদের আমল ওজন হবে। অতএব এক মাঠে একসাথে একই দিনে আমাদের সবাইকে দাঁড়িয়ে মহান মালিকের কাছে হিসাব দিতে হবে।
অতএব রহম করেন। আজকে শুরুতে আমি এটা বলে নিলাম, কিশোর ভাই, নওজোয়ান ভাই, বয়স্ক বাবা, প্রত্যেকেই নিজের উপরে সামান্যতম হইল 1 মিনিট হইল ভাববেন। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আমার জন্য আপনি ভাইবেন না, আপনার জন্য বলছি। তু আগার মেরা নি বানতা না বান আপনা তো বন। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি বলছেন এই কথা। তিনি বলছেন, হে যুবক, হে ইমানদার, তুমি যদি আমার কোনো কিছু না করো, তুমি যদি আমার কোনো কল্যাণ নাও করো, এই সমাজ, এই দেশ, জাতি, মানুষের কোনো উপকার করা উচিত যদি নাও করো।